আসসালামু আলাইকুম, সেভেন Colours Of Happiness সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি পটলের একটি রেসিপি শেয়ার করব। এজন্য নিয়ে নিয়েছি পটল, একটি ডিম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। এ পর্যায়ে আমি পটলগুলো ভালোভাবে ধুয়ে নেব। পটলগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে পটলগুলো আমি আবার ধুয়ে সাইজ মতো কেটে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে হলুদের গুঁড়ো, পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি। এ পর্যায়ে মশলাগুলো ভালোভাবে পটলের গায়ে মাখিয়ে নিতে হবে। যে মশলা মাখানো হয়ে গেছে। এবার একটি গরম কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব পটল। সবগুলো পটল দিয়ে নিয়ে এবার ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে অপর পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। যে পটলগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। পর্যায়ে অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটি পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটল। এবার পটলগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। হয়ে গেল আমার রেসিপিটি। এটি গরম ভাত বা পোলাওয়ের সাথে পরিবেশন করলে খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।